নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে নতুন বছরে 7% বাড়ল ডিএ, সাথে অতিরিক্ত সুবিধা, আচমকার দুর্দান্ত ঘোষণা সরকারি কর্মীদের জন্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, নতুন বছর 2025-এর শুরুতেই বিরাট দুর্দান্ত খবর সরকারি কর্মীদের জন্য। তো বন্ধুরা, আমরা দেখে আসছি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছ থেকে, এবং দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো ফলাফল লাভ হয়নি। এবং যেখানে দেখেছিলাম যে সরকারি কর্মীদের জয় এসেছিল কলকাতা হাইকোর্ট, এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলার শুনানি এখনও পর্যন্ত হয়নি। এবং নতুন বছর শুরু হওয়াতেই এবং সরকারি কর্মীদেরকে আরও শান্ত করার জন্য, সরকারি কর্মীদের আন্দোলনকে আরও দমানোর জন্য সরকারি কর্মীদের নিয়ে নতুন চিন্তা ভাবনা শুরু করলেন মুখ্যমন্ত্রী, এবং যেটা ডিএ নিয়ে। তো যেটা আপডেট উঠে আসছে, নতুন করে আরও 7% ডিএ বৃদ্ধি হতে পারে। তো সেই ডিএ এই মাসেই বৃদ্ধি হবে এমনটি আপডেট উঠে আসছে নিউজ পত্রিকা থেকে। তো বন্ধুরা, এই আপডেট দেওয়ার ছিল, অবশ্যই কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।